যদি আপনারা খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই এখানে আসবেন। এটা একদম মানে ফুডি লোকেদের জন্য paradise, it's a food paradise. Entire স্ট্রিটে শুধু ভালো ভালো খাবার, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না।
হ্যাঁ, এবং যারা ভেজ খেতে চান তাদেরও হাতে অপশন একের পর এক, মানে এরকম নয় যে শুধুমাত্র নন ভেজ খাবার এখানে, সব ধরনের ফলমূল থেকে শুরু করে আইসক্রিম সবই পাওয়া যাচ্ছে। দুর্দান্ত জায়গা।
গত পর্বে দেখিয়েছি টোকিওর সেনসোজি মন্দিরের ভিডিও, বলেছি এই মন্দিরের ইতিহাস। এবার দেখানো যাক প্রথম দিনের খাওয়া দাওয়া। জাপানে যাচ্ছি এটা শোনাই স্তক অনেক বন্ধুই প্রশ্ন করেছিলেন ওখানে গিয়ে কি খাবো। অনেকের ধারণা জাপানে বিস্তর পরিমাণে কাঁচা মাছ মাংস খাওয়ার চল আছে। প্রশ্ন হলো আমরা তাহলে কি খেলাম? গোড়াতেই বলে রাখা যাক, আমরা যেখানেই যাই দেশের মধ্যে কিংবা বাইরে সর্বত্রই ব্যাগে করে কিছুটা ছাতু এবং খই নিয়ে যাই। এর কারণ তিনটে। প্রথমটা অবশ্যই অর্থনৈতিক, এই খাবার খুবই সাশ্রয়ী। দ্বিতীয় কারণ হলো সময় বাঁচানো। বসে কোথাও খাওয়ার সময় নেই, তাহলে জলে গুলে কিছুটা ছাতু খেয়ে নিলেই হলো, কিংবা ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিছুটা দই কিনে তাতে খই মিশিয়ে নিলেই প্রাতরাশ শেষ। তিন নম্বর কারণটা হলো স্থানীয় খাবারের সঙ্গে পেটকে মানিয়ে নেওয়ার সময় দেওয়া। যেখানেই যাই না কেন স্থানীয় খাবারের প্রতি আমাদের একটা আগ্রহ সবসময়ই থাকে। সেই খাবার পুরোদস্তুর খেতে শুরু করার আগে বাড়ি থেকে আনা ছাতু এবং খই অনেকটাই সাহায্য করে পেট ভরিয়ে রাখতে। এবার আসা যাক সেনসোজি মন্দির চত্বরের নাকামিসে দড়ি রাস্তার খাবারের কথায়। কি খেলাম আমরা? প্রথম খাবার ডাঙ্গো। কি এই ডাঙ্গো?
Seaweed one uh, and dango with red bean paste one.
সহজ কথায় ডাঙ্গো হলো ছোট চালের ডাম্পলিং বা পিঠে। একটা বাঁশের কাঠিতে সাধারণত তিন থেকে পাঁচটা ডাঙ্গো গেঁথে পরিবেশন করা হয়। সেদ্ধ বা ভাপে এগুলো তৈরি করা হয়, একদম নরম তুলতুলে করে বানানো হয় এগুলো। সাইজে পিংপং বলের চেয়ে সামান্য ছোট। এগুলির নিজস্ব স্বাদ নাও থাকতে পারে। এর উপরে বিভিন্ন ধরনের সস বা টপিং দিয়ে এর স্বাদ তৈরি করা হয়। জাপানে বিভিন্ন স্বাদের ডাঙ্গো পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় মিতারাশি ডাঙ্গো। হালকা পোড়ানো ডাঙ্গোর ওপরে মিষ্টি সয়া সস ঢেলে পরিবেশন করা হয়। এছাড়াও হানামি ডাঙ্গো, আনকো ডাঙ্গো, কিনাকো ডাঙ্গো খুব জনপ্রিয়।
ডাঙ্গো জাপানিদের কাছে শুধু একটা সাধারণ খাবার নয়, এটা জাপানি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিভিন্ন উৎসব, বিশেষ করে হানামি উৎসবে ডাঙ্গো খাওয়া হবেই হবে। মন্দির, পার্ক এবং রাস্তার পাশের দোকানে গরম গরম বানিয়ে পরিবেশন করা হয় এই খাবার। পর্যটক থেকে সাধারণ মানুষ সকলের কাছেই এটা দারুণ জনপ্রিয়। পরের খাবার
Ice cream sandwich.
এর পরের পদ ডাইফুকু।
এখন আমরা যেটা খাচ্ছি এটা হচ্ছে strawberry daifuku, not frozen. Hmm
Hmm, different. ওপরটা মিষ্টি, ভেতরটা প্রপার স্ট্রবেরি, একদম অন্যরকম।
হুম ওপরটা ক্যান্ডি, ভেতরটা হুম প্রপার স্ট্রবেরি। হুম দারুণ খেতে। হুম ফ্যান্টাস্টিক।
ডাইফুকু কি? এটি জাপানের অন্যতম জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মিষ্টি। এক ধরনের মোচি বা আঠালো চালের নরম পিঠে, যার ভিতরে মিষ্টি পুর ভরা থাকে। মোচিকো নামের বিশেষ চালের গুঁড়ো দিয়ে এটি তৈরি করা হয়। ডাইফুকুর বাইরের অংশ সাধারণত কর্ন স্টার্চ, আলুর স্টার্চ বা কিনাকো অর্থাৎ কিনা ভাজা সয়াবিনের গুঁড়ো হালকাভাবে মাখানো থাকে। সাধারণত ডাইফুকুর ভিতরে রেড বিনের পেস্ট পুর হিসেবে ব্যবহার করা হয়, তবে আমরা যেটা খেলাম সেটার ভিতরে ছিল তাজা স্ট্রবেরি। ডাইফুকু সাধারণত তাজা থাকতেই খেতে হয়, কারণ মোচি খুব দ্রুত শক্ত হয়ে যেতে পারে। এরপরে আইসক্রিম তো খেতেই হবে, অতএব মাচা আইসক্রিম। জাপানে এলে মাচা ফ্লেভারের খাবার সকলেই চেখে দেখেন। এবার তাহলে এটাও বলা যাক কি এই মাচা। মাচা এক ধরনের গুঁড়ো গ্রিন টি, যদিও এর উৎপত্তি চীনে, তবুও এখন মাচা জাপানি সংস্কৃতিরও অঙ্গ। জাপানি ভাষায় মাচার অর্থ গুঁড়ো চা। সাধারণ গ্রিন টির পাতা শুকিয়ে এটি বানানো যায় না। বিশেষ প্রক্রিয়ায় চাষ করা সবুজ চায়ের পাতা থেকে তৈরি হয় এটি। ফলে অন্য গ্রিন টির থেকে এটি খেতে একদম আলাদা। স্বাদের পার্থক্যের কারণ হলো এই চায়ের চাষ বাঁশ বা কাপড়ের ছাউনির নিচে হয়। ছায়ায় বেড়ে ওঠার কারণে এর পাতাগুলি আরও বেশি ক্লোরোফিল এবং এল থিয়ানিন নামক অ্যামিনো অ্যাসিড তৈরি করে। এই এল থিয়ানিনই মাচাকে এক ধরনের মিষ্টি নোনতা স্বাদ দেয় এবং এই যৌগ মনকে শান্ত রাখতে সাহায্য করে। তাই নার্ভ সুদার হিসেবেও কাজ করে এই চা। সাধারণ গ্রিন টি পান করার সময় আমরা পাতাগুলো গরম জলে ডুবিয়ে রাখি, তারপর পাতাগুলো ফেলে দিয়ে নির্যাসটুকু পান করি। কিন্তু মাচা পান করার সময় গুঁড়োটা গরম জলের সঙ্গে সম্পূর্ণ মিশিয়ে ফেলা হয়। চায়ের পাতাও তাই এক্ষেত্রে পেটেই যায়।
বর্তমানে নানা ধরনের ডেজার্টে এই মাচা ব্যবহার করা হয়। আমরা যেমন নিলাম মাচা আইসক্রিম।
এটা হচ্ছে মাচা আইসক্রিম, যেটা এখানকার বিখ্যাত মাচা টি, সেই ফ্লেভারের আইসক্রিম। অন্যরকম, অ্যাকচুয়ালি গ্রিন টির মতোই ফ্লেভারের খেতে। সাধারণ বাঙালি জিভে কতটা ভালো লাগবে আমি জানি না।
এছাড়াও কেক, কুকিজ, মোচি এবং চকোলেটে মাচা ব্যবহার করা হয়। এমনকি মাচা স্বাদের সোবা নুডলও পাওয়া যায়। মাচা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই এটির স্বাস্থ্যগুণও বিপুল। এই মিষ্টি পদ খেতে খেতেই প্রথম দিনের মতো খাওয়া শেষ, পেট ভরে গেল। এবার ভেবে দেখলাম ইম্পেরিয়াল প্যালেসে যাওয়া যাক। সেনসোজি থেকে এই প্যালেস যেতে হলে প্রথমে মিনিট তিনেক হেঁটে যেতে হবে আসাকুসা স্টেশন, সেখান থেকে গিনজা লাইনের ট্রেনে নিহোমবাসি স্টেশন, সেখান থেকে আবার তোজাই লাইনের ট্রেন ধরে ওতেমাচি। কিন্তু ওতেমাচিতে পৌঁছে এক ঝামেলা।
রয়্যাল প্যালেস যাচ্ছি, কিন্তু তার বেরোনোর রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। বিভিন্ন স্টেশনের মধ্যে দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু বেরোতে পারছি না স্টেশন থেকে। আবার সিঁড়ি দিয়ে উঠছি, হয়তো বেরোতে পারবো, এরকম একটা আশা আমাদের আছে। ফাইনালি আমরা বেরোতে পেরেছি।
ওতেমাচি থেকে দশ মিনিট হেঁটে ইম্পেরিয়াল প্যালেস বা রয়্যাল প্যালেস। ওতেমাচি একেবারেই অফিস পাড়া, অনেকটা আমাদের ডালহাউসি চত্বরের মতো। বেলা পড়ে গিয়েছে, বহু মানুষই তখন কাজ সেরে বাড়ির পথে। ব্যস্ত এলাকা, তবু যে কথা না বললেই নয় তা হলো এই ব্যস্ত এলাকাও একেবারে নিঃশব্দ। না আছে মানুষের কোলাহল, না আছে গাড়ির হর্নের আওয়াজ।
এটা হচ্ছে প্যালেস হোটেল টোকিও। প্রতিটা রাস্তাই এখানে অসম্ভব সুন্দর, এখানে হাঁটতে অসাধারণ লাগে। রাস্তায় বিশেষ লোকজন নেই, চারপাশ সবুজে ভরা, গাড়ি যাচ্ছে নির্দিষ্ট নিয়ম মেনে, পথচারীরাও নির্দিষ্ট নিয়ম মেনে যান, রাস্তা পেরোনোর কোনো তাড়াহুড়ো নেই, কিছু নেই। সবটা মিলিয়ে এটা একটা অসম্ভব সুন্দর জায়গা। গোটা টোকিও শহরটাই অসম্ভব সুন্দর। আমরা এখন যে জায়গাটায় আছি সেটা ইম্পেরিয়াল প্যালেসের একদম কাছাকাছি, তো এই জায়গাটাও একই রকম সুন্দর। তবে হ্যাঁ, এই জায়গাটা একটু অফিস এলাকা গোছের, ফলে এখানে অত দোকানপাট বা টুরিস্ট স্পট ওগুলো কিছু নেই, কিন্তু হেঁটে আনন্দ আছে। আমরা যাচ্ছি এখন ইম্পেরিয়াল প্যালেসের দিকে। চারপাশে প্রকৃতি এখানে অসাধারণ, সবটাই সবুজে ঢাকা। যেটা ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এখানে প্রচুর ভারত, পাকিস্তান, বাংলাদেশ ওই চত্বরেরই মানুষ। কালকেও একজনের সঙ্গে আলাপ হয়েছিল, একটি ছেলের সঙ্গে, সে নেপাল থেকে এসেছে, এখানে পড়াশোনা করে, তার পাশাপাশি একটা দোকানে কাজ করছে। তো প্রচুর ভারতীয়, তারা হয়তো চাকরি বাকরি করেন, পোশাক আশাক দেখে মনে হচ্ছে। এমনিতে জাপানিরা অত্যন্ত ভদ্র জাতি, মানে সমস্ত জায়গাতে মুখোমুখি হলেই তারা ঘাড় নেড়ে একটা সম্মানসূচক ভঙ্গি করেন এবং কোথাও তাদেরকে সামান্য, আমরাও রাস্তায় যেমন আমাদের একটা ছোট্ট বিস্কিটের টুকরো পড়ে গেছিল, আমরা সেটা তুলে যখন তাদেরকে দিলাম, তারা এত খুশি হলেন যে ওইটা তাদের নিজেদের হাতে করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলতে হচ্ছে না, আমরাই ফেলে দিচ্ছি। দোকানদারকে যখন দিয়ে দিলাম, দোকানের সামনে দাঁড়িয়ে আমরা খাচ্ছিলাম, সেই সময় এই ঘটনাটা ঘটেছিল, ভেঙে পড়ে গেছিল, তো তাতে অসম্ভব খুশি হলেন। তো যাই হোক, এবং ধন্যবাদ জানালেন সবাইকেই। আমরা তাই দেখছি এখানে যে তারা প্রচণ্ড পরিমাণেই এই ভদ্রতা মেনটেন করেন।
এসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম ইম্পেরিয়াল প্যালেসের দোরগোড়ায়। এটি জাপানের সম্রাটের প্রধান বাসভবন। টোকিওর প্রাণকেন্দ্র চিয়োদা ওয়ার্ডে অবস্থিত একটি বিশাল পার্কের মতো এলাকা, যার চারদিকে পরিখা কাটা এবং পাথরের দেওয়াল তোলা। এর ইতিহাস বেশ সমৃদ্ধ। বর্তমান প্যালেসটি যেখানে রয়েছে সেখানে একসময় এডো দুর্গ ছিল। এটি ছিল টোকুগাওয়া শগুনদের ক্ষমতার কেন্দ্রস্থল। ষোলোশো তিন থেকে আঠেরোশো আটষট্টি সাল পর্যন্ত জাপান শাসন করেছিল এই টোকুগাওয়া শগুনরা। এটি ছিল তৎকালীন বিশ্বের বৃহত্তম দুর্গ। আঠেরোশো আটষট্টি সালে শগুনদের পতনের পরে সম্রাট মেইজি ক্ষমতা দখল করেন। তিনি জাপানের রাজধানী কিয়োটো থেকে টোকিওতে নিয়ে আসেন। এই দুর্গকে সম্রাটের নতুন বাসভবন হিসেবে ঘোষণা করা হয় এবং এর নামকরণ করা হয় ইম্পেরিয়াল প্যালেস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালে প্যালেসের বেশিরভাগ অংশই বিমান হামলায় ধ্বংস হয়ে গিয়েছিল। যুদ্ধের পর উনিশশো আটষট্টি সালে এটিকে আধুনিক স্থাপত্যশৈলীতে পুনর্নির্মাণ করা হয়। তবে এর অন্দরে এবং বাইরে ঐতিহ্যবাহী জাপানের ভাবধারা আজও বজায় রাখা হয়েছে। প্যালেস থেকে বেরোতে বেরোতেই সন্ধে নেমে এসেছে টোকিও শহরে। বাইরে এক অফিস বাড়ির সামনে তৈরি কৃত্রিম জলাশয় মন কেড়ে নিল।
এটা একটা অফিস বাড়ি, এটা একটা অফিস বাড়ি এবং অফিস বাড়ির সামনে এরকম একটা কৃত্রিম জলাধার বানিয়ে রাখা হয়েছে। জাস্ট ভাবা যায় না।
ঘোরাঘুরি করতে করতেই আবার পেয়ে গেল খিদে। সারাদিনটা মোটামুটি খাওয়া দাওয়াতেই গেল। রেস্তোরাঁয় রাতের খাওয়া সেরে হোস্টেলে ফেরা। হোস্টেলে ফেরার পরে সুযোগ পেলাম বিছানাটা ভালো করে রেকর্ড করার। আগের পর্বে সেটা দেখানোর সুযোগ হয়নি, তাই এখানে সেটা দিয়ে রাখলাম। মাঝে আর একটা কাজও করতে হলো। অক্টোবরেই এখানে বেশ ঠান্ডা। টোকিও থেকে আমরা যাব জাপানের কিছুটা উত্তরে, সেখানে ঠান্ডা আরও বাড়তে পারে, তাই গরম জামাও কিনতে হলো ফেরার পথে। যাই হোক, এবার হোস্টেলের ঘরের ভিডিও। সিঁড়ি দিয়ে উঠে বিছানায় ঢুকে পর্দা টেনে দিলেই হলো। একটা ছোট্ট ঘর তৈরি। কি কি আছে সেই ঘরে? বালিশ বিছানার পাশের দেওয়ালে জামা কাপড় ঝোলানোর জায়গা, দুটো তাক, সেখানে ছোট ব্যাগ সহ দরকারি জিনিস রাখা যেতে পারে। বিছানার সঙ্গেই প্লাগ পয়েন্ট, পায়ের কাছে একটা ছোট্ট জানলা। ঘরের ভিতরে যদিও এসি চলছে, তাই জানলা খোলার অবকাশ নেই, তবে দিনের বেলায় ওই জানলা দিয়েই আসে আলো, ফলে ঘুম ভাঙতে সুবিধা হয়। এই পর্ব এখানেই শেষ। পরের পর্বে আমরা টোকিও ছেড়ে রওনা দেব নিক্কো দেখতে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন। আর জাপান যাত্রা সহ অন্যান্য ট্রিপ সম্পর্কে জানতে চাইলে আমাদের channel on the road subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে।